যদি X অনুপাত Y ইকুয়াল টু অনুপাত থ্রি এবং Y অনুপাত Z ইকুয়াল ফাইভ অনুপাত সেভেন হয়, তবে X অনুপাত Y অনুপাত Z ইকুয়াল কত? এখানে দুইটি অনুপাত দেওয়া আছে, একটি অনুপাত দুইটি অনুপাত। প্রথমে আমরা দুইটি অনুপাত লিখব। যে দেওয়া আছে X অনুপাত Y ইকুয়াল টু অনুপাত থ্রি এবং Y অনুপাত Z ইকুয়াল ফাইভ অনুপাত সেভেন। এবার আমরা একটু খেয়াল করি, প্রথম অনুপাতের দ্বিতীয় রাশি Y, দ্বিতীয় অনুপাতের প্রথম রাশি Y, দুই জায়গায় কিন্তু একই পদ, অর্থাৎ Y, কিন্তু দুইটার মান কিন্তু ভিন্ন। এই ওয়াই এর মান থ্রি আর এই ওয়াই এর মান ফাইভ। এখন আমরা যদি দুইটি অনুপাতের এই দুটি মানকে সমান করি তাহলে কিন্তু আমাদের অঙ্কের কাজ প্রায় শেষ হয়ে যাবে। আমরা কিভাবে সমান করব? যদি এই থ্রিকে যদি আমি ফাইভ দিয়ে গুণ করি তাহলে হবে কত? পনেরো। আবার এই ফাইভকে থ্রি দিয়ে গুণ করি তাহলে হবে কি পনেরো। কিন্তু অনুপাতের ধর্ম অনুযায়ী একটা রাশিকে গুণ করলে অপর রাশিকেও গুণ করতে হয়। এই জন্য আমরা কি করব, এই পুরো অনুপাতটিকে এই অনুপাতের ফাইভ প্রথম রাশির মান ফাইভ দিয়ে গুণ করব। তাহলে যদি গুণ করি টু গুণ ফাইভ থ্রি গুণ ফাইভ। আবার একইভাবে এই দ্বিতীয় অনুপাতকে প্রথম অনুপাতের দ্বিতীয় মানটি অর্থাৎ থ্রি দিয়ে গুণ করব। তাহলে ফাইভ গুণ থ্রি অনুপাত সেভেন গুণ থ্রি। তাহলে আমরা গুণ করলে তিন পাঁচ ছয় পনেরো অনুপাত তিন সাতা একুশ। আবার এখানে গুণফলটা করি পাঁচ দুগুণে দশ অনুপাত তিন পাঁচা পনেরো। আমার এখানে মানটা চেয়েছে X অনুপাত Y অনুপাত, যেটা আমরা এখন এই মানটা বের করব। তাহলে আমরা লিখব অতএব X অনুপাত Y অনুপাত Z। এখানে আমরা X এর মানটা পেয়েছি কত? টেন। আর অনুপাত Y দেখি আমরা দুইটা অনুপাতে এই জায়গায় Y এর মান পেয়েছি কত? ফিফটিন, এই জায়গায় Y এর মান কত পেয়েছি? ফিফটিন। তাহলে Y এর মান সেম ফিফটিন। এখন Z এর মান কত পেয়েছি? টোয়েন্টি ওয়ান। তাহলে কত হলো? Twenty one. তাহলে আমরা তাহলে আমরা X অনুপাত Y অনুপাত Z এর মান পেলাম কত? টেন অনুপাত ফিফটিন অনুপাত টোয়েন্টি ওয়ান। আশা করি অঙ্কটা সবাই বুঝতে পারছেন।